আগামীকাল 6 জুলাই 2025 রবিবার সকাল 8টা 10 মিনিট থেকে রাত্রি 10টা 43 মিনিটের মধ্যে 3 রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে দুই রাশির গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাবে এবং সম্পত্তি নাশ হওয়ার আশঙ্কা রয়েছে। কোন 3 রাশি হঠাৎ করে কোটিপতি হবেন, কোন দুই রাশিকে সাবধান থাকতে হবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত চন্দ্র রাশি অনুযায়ী দেখতে থাকুন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 6 জুলাই 2025 চন্দ্র থাকছে বিকেল 4টে 21 মিনিট পর্যন্ত তুলা রাশিতে, এরপর প্রবেশ করে যাবে বৃশ্চিক রাশিতে। এই দিন চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্রে এবং অনুরাধা নক্ষত্রে। এই দিন থাকছে সাধ্যযোগ ও শুভযোগ। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি বৃষ্টিকরণ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল 4টে 45 মিনিটে এবং রাহু সময় থাকছে সন্ধ্যা 6টা 27 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভযাত্রা করবেন না, শুভ কাজ করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি লটারির টিকিট কাটবেন না। এই দিন সকাল 8টা 10 মিনিট থেকে রাত্রি 10টা 43 মিনিট পর্যন্ত খুবই শুভ সময়, শুধুমাত্র রাহু সময়টিকে বাদ দিয়ে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 44 মিনিটে এবং তা থাকছে রাত্রি 9টা 26 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 38 মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি স্থায়ী হবে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 15 থেকে দুপুর 2টো 51 মিনিট পর্যন্ত আমরা পাব অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 27 থেকে রাত্রি 8টা 51 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করার চেষ্টা করুন, সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি আপনাদের দুই রাশির কথা জানাবো, যেই দুই রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ রয়েছে। কোনো না কোনোভাবে আপনি কারোর না কারোর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন একটু হলেও সাবধানে থাকবেন, এমনকি কোনো না কোনো কারণবশত অর্থ ক্ষতির মুখোমুখি হতে হবে আপনাকে। এছাড়াও শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রুতার যোগ রয়েছে, যার কারণে সম্পত্তিগত বিবাদ দেখা দিবে, সম্পত্তি নষ্ট হওয়ার যোগ রয়েছে। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। পারিবারিক শত্রুতা বৃদ্ধি পাবে এবং পরিবারের মানুষ আপনার সাথে গোপনে শত্রুতা করবে। ভাইয়ের সাথে ভাবের বিরাট দেখা দিতে পারে, যার কারণে সম্পত্তিগত বিবাদ তৈরি হবে এবং তা নষ্ট হবে। এছাড়াও যারা চাকরি করছেন, চাকরিতে কোনো না কোনো রকম একটি ভয়ের কারণ জানতে পারবেন অথবা ভয়ের কোনো না কোনো আশঙ্কা দেখা দেওয়ার পূর্ণযোগ দেখতে পাচ্ছি। শ্বশুর বাড়ির লোকজনদের সাথে বিবাদ দেখা দিতে পারে, কাজেই মুখের ভাষায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। এই হচ্ছে দুই রাশি, যে দুই রাশিকে সতর্ক থাকতে হবে। এবার আসি তিন রাশির কথায়, যে তিন রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পেতে চলেছেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। বৃষরাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি তা হলো 5 এবং 8। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি জানানোর আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। শুধুমাত্র আজকের দিনে যারা বুকিং করবেন তাদের জন্য রাত 9টা থেকে রাত 12টা পর্যন্ত বিশেষ অফার থাকছে। অর্থাৎ মাত্র 351 টাকার বিনিময়ে আপনারা নিজের জন্মছক বিচার করাতে পারবেন অথবা হস্তরেখা দেখাতে পারবেন। এই অফারটি শুধুমাত্র আজকের জন্য এবং যারা রাত্রি 9টা থেকে রাত 12টার মধ্যে পেমেন্ট করবে শুধুমাত্র তাদেরই জন্য। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির অর্থনৈতিক সফলতা বৃদ্ধি পাবে। জীবনসাথীর কাছ থেকে আপনি যে কোনো কাজে সহযোগিতা আশা করতে পারেন। ফাটকার যোগ রয়েছে, ফাটকাতে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে মাথায় রাখবেন, অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু শুক্র ভাগ্যভাব আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুভ থাকা চাই। যদি শুভ থাকে হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, এমনকি কোটি টাকা পর্যন্ত পেয়ে যাবেন। তবে যাদের রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই তারা কিন্তু পাওয়ার কবচ ধারণ করতে পারেন। এই পাওয়ার কবচ অশুভ রাহুকে, অশুভ শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করবে।
তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ আপনার অর্থবৃদ্ধির সহায়ক হবে। এছাড়াও যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। এখানেই শেষ নয়, যারা দীর্ঘদিন ধরে কোনো প্রমোশনের আশা করে আছেন কিন্তু কোনো না কোনো কারণবশত প্রমোশন আটকে যাচ্ছে, তাদের চাকরিতে প্রমোশন আজকের দিনে হয়ে যেতে পারে। কাজে দিনটি আপনার জন্য যথেষ্ট শুভ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করবেন এবং হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা পাওয়ার কবচ পেতে চাইছেন, পাওয়ার কবচ ধারণের মাধ্যমে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মনে রাখবেন, এখান থেকে যে কবচ দেওয়া হয় তা অত্যন্ত শক্তিশালী কবচ এবং এটি দারুণভাবে কাজ করবে এবং আপনাদের জীবনে একটা মস্ত বড় ভূমিকা নেবে অর্থনৈতিক উন্নয়নে। ধন্যবাদ।